রমজানে রোজা পালন নিয়ে মুসলিমরা জেনে না জেনে অনেক কাজ করে থাকেন, যেগুলো রোজা কবুল না হওয়ার কারণ হয়ে যায়। চলুন জেনে নিই রমজানে ভুলবশত হওয়া কাজগুলো কি কি। অনেকে রমজানকে একটি প্রথাগত অনুষ্ঠান হিসেবে গ্রহণ করেছে। কোনো কোনো ক্ষেত্রে আশেপাশের লোকজন রোজাদার বলে সম্বোধন করবে, অনেকটা এই লৌকিকতার উদ্দেশ্যেই সিয়াম পালন করেন অনেকেই। সিয়াম সাধনা করতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি আদায়ের উদ্দেশ্যে। অনেকে রোজা পালন করেন কিন্তু নামাজ আদায় করেন না। রোজা ও নামাজ দুটোই ইসলামের স্তম্ভ, তাই নিয়মিত নামাজ আদায় করতে হবে। রোজায় যাতে কষ্ট না হয় তাই রাতভর জেগে দিনে ঘুমিয়ে কাটানো একদম উচিত নয়। স্বাস্থ্য কমানোর উদ্দেশ্যে রোজা পালন করলে তা হবে গুনাহের কারণ। আল্লাহ তাআলা অসুস্থ ব্যক্তির জন্য রোজা ভঙ্গ করা ও পরবর্তীতে তা কাজা করার অনুমতি দিয়েছেন, তাই কষ্ট করে রোজায় অটল থাকার প্রয়োজন নেই। পরীক্ষা বা কর্মব্যস্ততার কারণে সিয়াম ত্যাগ করা শরীয়ত সিদ্ধ নয়। কোনো কিছুর দোহাই দিয়ে সিয়াম ত্যাগ না করে তার সাহায্য ও রহমতের প্রত্যাশী হয়ে সিয়াম পালন করা আমাদের কর্তব্য। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের মধ্যে কেউ ভুলক্রমে কিছু খেয়ে বা পান করে ফেলে, সে যেন তার রোজা পূর্ণ করে, কেননা তাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে খাওয়ানো ও পান করানো হয়েছে। অনেকেই ঈদের কেনাকাটা নিয়ে মার্কেটে ঘোরাঘুরি করে রমজানের শেষ দশকের দিনগুলো অবহেলায় অতিবাহিত করে থাকেন। সারাদিন ধরে রান্নাবান্না করার ফলে দিনের শেষে ক্লান্ত হয়ে ঠিকভাবে সালাত আদায়ে মনোযোগ থাকে না। খাওয়া দাওয়াকে গুরুত্ব না দিয়ে ইবাদতে গুরুত্ব দেয়াই উত্তম। ধূমপান ইসলামের বর্জনীয়, সেটা রমজানেই হোক বা এর বাইরেই হোক। ইফতারের পর এই খারাপ কাজ করা থেকে বিরত থাকাই শ্রেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেহরি খাও, কারণ এটার মধ্যে বরকত রয়েছে। আমাদের সাওম ও আহলে কিতাবদের সাওম পালনের মধ্যে প্রধান পার্থক্য হচ্ছে সেহরি গ্রহণ। অনেকেই আছেন যারা সেহরি খাওয়া হয়নি বলে সাওম পালন করেন না। এটা এক ধরনের স্বাচ্ছন্দ্যের জন্য ভালোবাসা ও কাপুরুষতা। আমাদের মনে রাখতে হবে যে আল্লাহর প্রতি আনুগত্য সবকিছুকেই ছাপিয়ে যায়। অপরকে ইফতারি করানোতে সওয়াব আছে এবং এ কাজে উৎসাহ প্রদান করা হয়েছে, কিন্তু ইফতারের নামে আল্লাহকে ভুলে শরীয়তের বিপরীতে জাঁকজমক আয়োজন করা উচিত নয়।